চাঁদ মামা, চাদঁ মামা, চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি।
হে গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। শাকিব খানের কোনো একটা নতুন গান মুক্তি পেলেই ওই গানটা ট্রেন্ডিংয়ে চলে যায়। যে কোনো সেলিব্রিটিরাই একদমই ভ্রুক্ষেপ করেন না ওই গানে ডান্স কভার করার জন্য। উল্টা সবাই অনেক খুশি থাকে এই জন্য যে শাকিব খানের গানটাতে ডান্স কভার করলে সবার কাছ থেকে অনেক অ্যাপ্রিসিয়েট পাবে এই জন্য। চলুন দেখে আসা যাক 2025 সালের রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত বরবাদ ছবির চাদঁ মামা গানের এই আইটেম সংটিতে কোন কোন সেলিব্রিটিরা ডান্স কভার করেছেন। প্রথমেই ঘুরে আসা যাক আনিকা কবির শখের কাছ থেকে। প্রথমেই বলে রাখি, এই শখও কিন্তু শাকিব খানের নায়িকা। 2011 সালের দিকে এই শখ শাকিব খানের সাথে বলনা কবুল নামে একটি ছবিতে অভিনয় করেছিল।
তোমার চোখে দেখি আমার পৃথিবী, হারাও যদি হারাবো সবই।
সেখানে শখ ছিলেন শাকিব খানের নায়িকার ভূমিকায়। যাই হোক, শখ বেশ কিছুদিন পর ইন্ডাস্ট্রিতে কামব্যাক করলে শাকিব খানের এই নতুন গানে কভার করতে কিন্তু একদমই ভুলেনি।
মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
শাকিব খানের জনপ্রিয় এই গানটাতে শখ ডান্স কভার করে প্রচুর দর্শক সাড়াও পেয়েছেন।
চাদঁ মামা, চাদঁ মামা, চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ঘুরে আসা যাক প্রার্থনা ফারদিন দিঘির কাছ থেকে। দিঘি তো শাকিব খানের নতুন গান আসলে ওইটাতে নাচবেই, হোক সেটা লাগে উড়াধুরা কিংবা চাদঁ মামা।
তোমার মন ভাঙা হবে ঘোরা ঘোরা,
তুমি কোন শহরের মাইয়া?
এইবারও তার ব্যতিক্রম নয়। দিঘিকে এবার দেখা গেল একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে শাকিব খানের এই গানটিতে নাচতে।
চাদঁ মামা, চাদঁ মামা, চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
শাকিব খানের এই গানটিতে দিঘির পারফরমেন্স কেমন ছিল সেটি কিন্তু অবশ্যই জানাবেন। নেক্সটেই থাকছেন মুমতাহিনা টয়া। প্রীতম হাসান এবং দোলা রহমানের কণ্ঠে গাওয়া এই গানটিতে দেখা গিয়েছে টয়াকেও পারফর্ম করতে।
চাদঁ মামা, চাদঁ মামা, চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
উল্লেখ্য, চাদঁ মামা গানটি একটি চ্যানেল থেকে 35 মিলিয়ন এবং অন্য একটি চ্যানেল থেকে 23 মিলিয়ন, অর্থাৎ টোটাল 58 মিলিয়ন ভিউ পেয়েছে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
এছাড়াও শাকিব খানের এই গানটিতে প্রচুর প্রচুর নায়ক নায়িকাও টিকটক তো করেছেনই।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
আরে আয় চাদঁ মামা, চিমটি দিয়া যা রে।
তবে শুধু প্রফেশনাল ডান্স ভিডিওগুলোই দেখানো হয়েছে এখানে। তো দর্শক, তিনজনের মধ্যে আপনার কার পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।